তো বন্ধুরা, শীতের আমেজ জাঁকিয়ে বসেছে বাংলায়। শহরের সর্বনিম্ন তাপমাত্রা নেমে গিয়েছিল তেরো ডিগ্রিতে। এরই মধ্যে রাজ্যের আবহাওয়ার ক্ষেত্রে বিরাট বড়সড় আপডেট দিয়ে দিল ভারতীয় মৌসম ভবন, যেখানে ফের কমতে আরম্ভ করে দেবে শীতের দাপট, যার ফলে আপাততভাবে উত্তরে হাওয়ার দাপট রয়েছে। তবে চলতি সপ্তাহে তাপমাত্রা আবারও ফের ধীরে ধীরে বাড়তে আরম্ভ করে দেবে। তো বড়দিনের দিনকে কত ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা যেতে পারে, সর্বনিম্ন তাপমাত্রা এবং কত ডিগ্রি পারদের ঊর্ধ্ব ক্রম হতে পারে, সেই ব্যাপারে কিন্তু আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট আপডেট দিয়ে দেবো। এবং এর সাথে সাথে এই মুহূর্তে ঘূর্ণাবর্তের কথাও বলা হচ্ছে। তো ঘূর্ণাবর্তে জেরে কি পশ্চিম বাংলায় এবারে কি বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে? কারণ বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে থাকলে কিন্তু বন্ধুরা তাপমাত্রা বেড়ে যায়, তাপমাত্রা কমার বদলে কিন্তু সেই সময় তাপমাত্রা বেড়ে যায়। তো সেক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা কি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের ক্ষেত্রে কোথাও কি রয়েছে, সেই ব্যাপারেও আমরা আজকের এই ভিডিওতে আপডেটটা দিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন এবং এখনও পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। তো আমরা এই মুহূর্তে সবার প্রথমে যেটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে আগামী কালকের দিনকে সকালবেলার দিকে মানে তিনটে চারটে নাগাদ কীরকম তাপমাত্রা থাকবে। তো দেখুন আগামী কালকের দিনকে কিন্তু তাপমাত্রা একটুখানি বেড়েই যাবে। দেখুন সতেরো ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে পুরুলিয়ার দিকে চোদ্দো ডিগ্রি, বাঁকুড়ায় পনেরো, বর্ধমানে ষোলো, যেটা দশ ডিগ্রির মধ্যে থাকে পুরুলিয়ার দিকে সেটা কিন্তু তাপমাত্রাটা একটুখানি বেড়ে গিয়েছে। যদি আমরা শুক্রবার দিনকে যাই সর্বনিম্ন তাপমাত্রা দেখার জন্য, তো দেখুন সেটা কিন্তু সতেরো ডিগ্রিতে পৌঁছে গিয়েছে। এবং এবারে যদি আমরা শনিবারের দিনকে যাই, শনিবার দিনকে আঠেরো ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা চলে গিয়েছে এবং সর্বোচ্চ তাপমাত্রা যদি কথা বলি তো সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু সেখানে প্রায় পঁচিশ ছাব্বিশ ডিগ্রি সাতাশ ডিগ্রির কাছাকাছি কিন্তু পৌঁছে যাবে। যদি আমরা রবিবার দিনকে যাই, রবিবার হচ্ছে চব্বিশে আগস্ট, তো রবিবার দিনকে দেখুন এখানটায় আঠেরো ডিগ্রির কাছাকাছি কিন্তু টেম্পারেচার, সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রিতে পৌঁছে গিয়েছে এবং সর্বোচ্চ তাপমাত্রার কথা বলি তো সেখানটায় কিন্তু সাতাশ ডিগ্রিতে পৌঁছে গিয়েছে। এবং আমরা যদি সোমবারের দিনকে যাই, দেখুন সোমবার দিনকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই বেশি উনিশ ডিগ্রিতে পৌঁছে যাবে এবং সর্বোচ্চ তাপমাত্রাও সাতাশ ডিগ্রি আঠাশ ডিগ্রি পৌঁছে যাবে। অর্থাৎ শীতের যে আমেজ সেটা কিন্তু সম্পূর্ণভাবেই বলতে পারেন যে চলে যাবে। একটা হালকা শীতের আমেজ থাকবে, কিন্তু যেটা আমরা দশ ডিগ্রি বারো ডিগ্রি মানে বলে ভাবছিলাম যে বড়দিনের দিনকে মারাত্মক ঠান্ডা পড়বে, তো সেই ঠান্ডাটা কিন্তু এই মুহূর্তে অনেকটাই কমে যাবে। কেন কমে যাবে, এই মুহূর্তে কি জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন সেটা আমি আপনাদেরকে বলবো। তো বর্তমানে কিন্তু বন্ধুরা তাপমাত্রা বাড়বে, বড়দিনের দিনকেও কিন্তু অনেকটাই তাপমাত্রা বেড়ে যাবে এবং এই তাপমাত্রা বেড়ে যাওয়ার পেছনে রয়েছে মূলত দুটো কারণ। একটা হচ্ছে ঘূর্ণাবর্ত। এই মুহূর্তে তামিলনাড়ুর ওখানটায় কিন্তু বন্ধুরা দক্ষিণ ভারতের ক্ষেত্রে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার কারণেই জলীয় বাষ্পটা সম্পূর্ণভাবে বঙ্গোপসাগর দিকে টেনে কিন্তু চলে যাচ্ছে, যার ফলে ওটা একটা কারণ হয়ে গেল। দ্বিতীয় কারণ হলো উত্তর ভারতের ক্ষেত্রে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তান ওইখানটায় কিন্তু একখানা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। এবং অন্যদিকে কিন্তু বন্ধুরা তৃতীয় যেটা একটা ছোট্ট কারণ সেটা হচ্ছে যে রাজস্থানের আশেপাশের দিকে পাঞ্জাবের দিকটা কিন্তু বিশেষ করে একখানা হালকা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তো এই সমস্ত কারণের জেরে কিন্তু এই মুহূর্তে শীতের আমেজের পথে ব্যাঘ্ন ঘটলো এবং বড়দিনের দিনকে কিন্তু সেই রকম টাইপের কিন্তু আর ঠান্ডা থাকবে না। আলিপুর আবহাওয়া দপ্তর ক্লিয়ারলি বলে দিয়েছে যে বঙ্গোপসাগর থেকে রাজ্যে জলীয় বাষ্প ঢুকে ঠান্ডার আমেজটা কিন্তু নষ্ট করে দিচ্ছে। কলকাতা সহ একাধিক জেলায় যে তাপমাত্রাটা সতেরো ডিগ্রিতে চলতে চলে যেতে পারে এবং এর সাথে সাথে পুরুলিয়ার আশেপাশের দিকে যে তাপমাত্রা প্রায় নয় থেকে দশ ডিগ্রির মধ্যে চলে গিয়েছিল, সেইখান থেকে কিন্তু তাপমাত্রা তেরো থেকে চোদ্দো, কোথাও কোথাও পনেরো ষোলো ডিগ্রি কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা চলে যাবে। অর্থাৎ শীতের আমেজ কিন্তু সম্পূর্ণভাবেই কমে যাবে। এবং এই মুহূর্তে যদি আমরা উত্তর ভারতের সাথে সাথে যদি আমরা উত্তরবঙ্গের কথা বলি, তো সেই উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রাটা অল্প একটুখানি বাড়বে, তবে দক্ষিণবঙ্গের মতন অতটা বাড়বে না। একদিকে যখন আবহাওয়া দপ্তর দেশ জুড়ে শীতের আগমনের জানান দিচ্ছে, ঠিক সেই সময় দেশের একাধিক রাজ্যে ঘূর্ণাবর্তের চোখ রাঙানি চলছে। ঘূর্ণিঝড় মিগজাউমের পর গত রবিবার থেকে ফের তামিলনাড়ুতে প্রবল বৃষ্টিপাত শুরু হয়েছে। এবার কিন্তু জোড়া ঘূর্ণাবর্তের জেরে কিন্তু কন্যাকুমারী, তিরুনেলভেলি এবং থুতুকুডি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে লাল সতর্কবার্তাও কিন্তু জারি করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। তো এটা একটা কিন্তু বড়সড় আপডেট চলে এসেছে। এবং যদি আমরা এই মুহূর্তে আজকের দিনকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা দেখি ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে, দেখুন এখানটায় আজকের দিনের ক্ষেত্রে কিন্তু এই লেটেস্ট আপডেটটা দেওয়া হয়েছে। সেখানে কিন্তু আপাততভাবে কোনো রকম সিগনিফিক্যান্ট ওয়েদারের চেঞ্জের কথা বলেনি, কিন্তু মোটামুটিভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু চার থেকে আট ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তর রাজস্থান এবং এর সাথে সাথে পশ্চিম উত্তরপ্রদেশ, এখানে কিন্তু আট থেকে বারো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা ঘোরাফেরা করবে। এবং এর সাথে সাথে ঘন কুয়াশা দেখা যেতে পারে পাঞ্জাবের দিকে। শৈত্যপ্রবাহের সম্ভাবনা কিন্তু বেশ ভালোভাবে থাকবে পাঞ্জাবের দিকটায়। অন্যদিকে আগের দিনকে ঘূর্ণাবর্ত যেটা এই মুহূর্তে কিন্তু লাক্ষাদ্বীপ থেকে দক্ষিণ পূর্ব আরব সাগরের দিকে কিন্তু ধীরে ধীরে যেতে আরম্ভ করে দিয়েছে। অন্যদিকে কিন্তু বন্ধুরা একখানা নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে। সেই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু বন্ধুরা এই মুহূর্তে দক্ষিণ ভারতের ক্ষেত্রে নিম্নচাপটা তৈরি হয়েছে। তো এবারে আমরা দেখব যে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই, যদি থেকে থাকে তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন কোন এলাকার ক্ষেত্রে রয়েছে। তো আমরা একেবারে সরাসরি বৃষ্টিপাতের পরিমাণ মোডে চলে আসলাম এবং বৃষ্টিপাতের পরিমাণ মোডে আপনারা দেখতে পাচ্ছেন যে বিন্দুমাত্র কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ কোথাও কিন্তু নেই, মোটামুটিভাবে কিন্তু পরিষ্কারই আকাশ থাকবে। কিন্তু যদি আপনারা দেখেন দক্ষিণ ভারতের দিকে, তো দক্ষিণ ভারতের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চেন্নাই, পুদুচেরি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং শ্রীলঙ্কা থেকে কিন্তু তুমুল ভারী বৃষ্টিপাত গোটা শ্রীলঙ্কা জুড়ে চলবে। তো শ্রীলঙ্কার ক্ষেত্রে বৃষ্টিপাত হলেও এই মুহূর্তে কিন্তু বন্ধুরা দক্ষিণ ভারতের ক্ষেত্রে শীতও অত বেশি নেই।
গোটা ভারতবর্ষের মধ্যে কিন্তু বন্ধুরা অত বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে মোটামুটি কিন্তু বন্ধুরা শীতের পথে কিন্তু বাধা হয়ে দাঁড়ালো। যদি আমরা এই মুহূর্তে ইসিএম ডাব্লিউএফ মডেলটা দেখি, এতক্ষণ আমরা জিএফএস মডেল দেখছিলাম, তো এবারে চলে আসলাম আমরা ইসিএম ডাব্লিউএফ মডেলে। তো ইসিএম তো যদি আমরা এই মুহূর্তে একটুখানি মেঘমেলা মোডে যাই, তো মেঘমেলা মোডে দেখে নেবো যে কালকের দিনকে মেঘলা আকাশ থাকবে নাকি সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে। তো যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে মানে ভোরবেলার দিকে একটা হালকা কুয়াশা একটুখানি পরিস্থিতি থাকে, যেটা নর্মাল সবসময় থাকে সেরকম টাইপের পরিস্থিতি থাকবে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আকাশে কিন্তু বন্ধুরা পরিষ্কার হতে থাকবে, অত বেশি কিন্তু মেঘের ঘনঘটা থাকবে না। থার্টি পার্সেন্ট মতো এগুলো দেখাচ্ছে, কিন্তু অত বেশি মেঘ একদমই থাকবে না। এটা হচ্ছে একদম ওপরে যে মেঘগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছে, কিন্তু নিচের দিকে যে স্তর রয়েছে সেখানে কিন্তু বন্ধুরা খুবই কম পরিস্থিতি থাকবে। তো মোটামুটি কিন্তু বন্ধুরা আকাশ পরিষ্কারই থাকতে চলেছে, কলকাতার আশপাশের দিকেও পরিষ্কারই আকাশ থাকবে। এবং যদি আমরা এই মুহূর্তে ওভারঅল ট্র্যাকটাকে চালিয়ে দিই, তাহলে দেখতে পাবেন যে ওভারঅল কিন্তু একটা আংশিক কিন্তু একটা হালকা মেঘের স্তর ওপরের দিকে ভাসা ভাসা মেঘের স্তর দেখা যেতে পারে, কিন্তু ওভারঅল পরিষ্কারই আকাশ থাকতে পারে, কোনো রকম বৃষ্টিপাতেরও সম্ভাবনা নেই এই মুহূর্তে কিন্তু বন্ধুরা। এবং এর সাথে সাথে যদি আমরা এই মুহূর্তে একেবারে চলে যাই কুয়াশার দিকে, যেটা এই মুহূর্তে অনেকটা ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে কুয়াশা থাকবে কি থাকবে না। তো আমরা ভোরবেলার দিকে সবথেকে বেশি আমরা দেখতে পাবো যে কুয়াশা হবে কি হবে না। তো দেখুন আমরা মোটামুটি কিন্তু চলে এসেছি এবং ভোরবেলার দিকে চারটে পাঁচটা নাগাদ দেখুন কুয়াশা কিন্তু নেই, কুয়াশা নেই, এখানে কিন্তু বলেই দিয়েছে কুয়াশা নেই, দেখতে পাচ্ছেন আপনারা কুয়াশা নেই এখানটা বলে দিয়েছে। তবে যদি আমরা এখানটায় দেখি তো দেখুন কুয়াশা রয়েছে, সাদা কালার যেগুলো রয়েছে সেগুলো কুয়াশা, কুয়াশা এবং জমাট শিশির এখানে সবই লিখে দিয়েছে বাংলায়, আপনারা দেখতে পাচ্ছেন কুয়াশা নেই এবং এখানে কুয়াশা রয়েছে। পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের দিকে কিন্তু একদমই কুয়াশা নেই। যদি আমরা ভোরবেলার দিকে মাঝরাতে বেলার দিকে আসি তাও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু কুয়াশা দেখতে পাবেন না। হ্যাঁ কুয়াশা থাকবে শিলিগুড়ি, জলপাইগুড়ি ওই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু কুয়াশা এবং জমাট শিশির থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে কোথাও কোনো রকম কুয়াশা দেখা যাবে না। এবং আমরা আবারও চলে আসবো ভোরবেলার দিকে। তো দেখুন ভোরবেলার পর থেকে আমরা যদি ট্র্যাকটাকে চালিয়ে দিই, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু কুয়াশার কোনো রকম পরিস্থিতি তৈরি হচ্ছে না। বাংলাদেশের দিকে একটু আধটু কুয়াশা থাকবে, বাংলাদেশের ক্ষেত্রে কুয়াশা এবং জমাট শিশিরও লক্ষ্য করা যাবে। সেনবাগ, ফটিকছড়ি, খাগড়াছড়ি, চিটাগং এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই কুয়াশা লক্ষ্য করা যাবে। এবং উত্তরবঙ্গের দিক দিয়ে যদি দেখা যায় তো সেখানে কিন্তু ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার তো ওই এলাকাগুলোর ক্ষেত্রে কুয়াশা থাকবে, কুয়াশা থাকবে, জমাট শিশিরটা এখানটায় নেই কিন্তু কুয়াশা থাকবে, শিশির হয়তো অত বেশি পড়বে না। তো বর্তমানে কিন্তু মানে শীত যে মারাত্মক রকমভাবে লক্ষ্য করা যাবে সেটা এখনও পর্যন্ত তৈরি হয়নি। তবে ধীরে ধীরে কিন্তু জানুয়ারি মাসের দিকেই আশা করছি যে একটা বেশ ভালো রকমভাবেই কিন্তু শীতের দাপট লক্ষ্য করা যাবে। তো মোটামুটি কিন্তু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।